স্বাগতম বাংলা হেলটিসে আমাদের আজকের বিষয় মাত্র এক রাতেই হয়ে উঠুন পর্ষা ও উজ্জ্বল ত্বকের অধিকারী হ্যাঁ আপনি চাইলে কিন্তু মাত্র এক রাতেই আপনার ত্বককে আগের দায়িত্বে অনেক উজ্জ্বল ও পর্ষা করে ফেলতে পারবেন আগামীকাল কোথাও বেড়াতে যাবেন বা প্রিয় মানুষের সাথে দেখা হবে এদিকে আপনাকে দেখাচ্ছে কালচে আর মলিন একদম চিন্তা করবেন না আজ রাতে সেরে ফেলল ছোট্ট এই রূপচর্চা আর সকালে উঠে দেখুন কেমন ফর্ষা উজ্জ্বল ও প্রাণবন্ত দেখাচ্ছে আপনাকে একই সাথে ত্বক হয়ে উঠেছে একদম শিশুদের মতো নরম ও কমল যা যা লাগবে খাটি গোলাপ জল গড়েও তৈরি করে নিতে পারেন গরুর খাটি কাঁচা দুধ যা করবেন প্রথমে মুখটি ভালো করে পরিষ্কার করে নিন তুলুতে ক্লিনজিং মেখে ত্বকে বুলিয়ে নিন তারপর হালকা কুসুম গরম পানি ও ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন ভালো করে পানি ঝাপটা দেবেন ত্বক পরিষ্কার না হলে উপায়টি ভালো কাজ করবে না তোয়ালে দিয়ে আলতো করে মুখ মুছে নিন এরপর বাতাসে শুকিয়ে যেতে দিন মুখে এখন আর কিছু মাখবেন না পানি শুকিয়ে যেতে যেতে একটি তৈরি করে নিন সম গোলাপ জল ও কাঁচা দুধ একত্রে মিশিয়ে নিন এই মিশ্রণটি পরিষ্কার হাত দিয়ে মুখে মাখুন অপেক্ষা করুন শুকিয়ে যাওয়া পর্যন্ত তারপর মুখ না ধুয়ে ঘুমিয়ে পড়ুন বালিশে মুখ চেপে ঘুমাবেন না এতে একটি মশে যাবে একটু সাবধানে ঘুমালেই ভালো সকালে উঠে স্বাভাবিক পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে মুছে নিন আর নিজেকে দেখুন আয়নায় না দেখবেন আগের চাইতে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হয়েছে তো। আজ এ পর্যন্তই আবার নতুন কোন টিপস নিয়ে হাজির হব আপনার কাছে আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ